হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সব সময়ের মতো আপনাদের জন্য নতুন আরও একটি নকশি কাথার ডিজাইন নিয়ে আসলাম। তো এই নকশি কাথার ডিজাইনটি আঁকার জন্য সবার প্রথমে আমাদের সেমভাবে ঘরগুলো করে নিতে হবে, যা আমি আগে থেকেই করে রেখেছি। ভিডিও লং হয়ে যায় এই কারণে। তো ঘরগুলো আপনারা এঁকে নেওয়ার পর প্রথমে আপনারা চারটি করে দাগ দিয়ে নেবেন, এরপরে ঘরটি খালি রাখবেন, এরপরের ঘরে আবার সেমভাবে দাগ টেনে নেবেন। এরপরের মাঝের ঘরটি খালি রাখার পর তৃতীয় নাম্বার ঘরে অপোজিট সাইড থেকে এভাবেই একই রকম ডিজাইনের দাগগুলো টেনে নেবেন। তো পরপর আমার দাগগুলো টানা হয়ে গেছে। এরপর আমরা এর মূল ডিজাইনটা করব। তো ডিজাইনটা করার জন্য আমরা প্রথমে একটি ঘরে এসের মতো করে এঁকে নিয়ে সেটাকে লাভ বানিয়ে দেব। তো পরপর এই ঘরের সাথে আরেকটি ঘরে মিল করে এভাবেই আমরা লাভ ড্রয়িংটি করে নেব। একে একে সবটি ঘরে লাভ ড্রয়িং করার পর আমরা এর ভেতরের ডিজাইনটি করে নেব। তো প্রথম দেখাতেই অনেকের কাছে ডিজাইনটি একটু কঠিন মনে হতে পারে, কিন্তু আপনারা যদি ডিজাইনটি দুই একবার দেখেন তাহলে আপনাদের কাছে ডিজাইনটি সহজ মনে হবে। আর যদি এরপরও ভুল হয় তাহলে প্রথমে আপনারা অন্য কিছুর উপর ট্রাই করে এরপর আপনারা একটি কাঁথার উপরে এই ডিজাইনটি করবেন। তো একে একে ডিজাইনটি শেষ হওয়ার পর আমরা এখানে আরও একটি ডিজাইন করে নিচ্ছি। এই সাইডের দ্বিতীয় ঘরটির সাথে ওই সাইডের দ্বিতীয় ঘরটি টেনে মিলিয়ে নিচ্ছি। তো মিলিয়ে নেওয়ার পর সুন্দর আর একটি ডিজাইন হচ্ছে। ডিজাইনটি দেখতে খুব ভালো লাগছে। তো এই ডিজাইনটি হওয়ার পর ভিতরে আমরা একটি ফুল এঁকে নেব। তো বক্স অনুযায়ী আপনারা 6 পাপড়িও দিতে পারেন, 8 পাপড়িও দিতে পারেন, এটা আপনার খুশি। তো আমার বক্স অনুযায়ী আমি এখানে 6টি করে পাপড়ি দিয়ে ফুলটি এঁকে নিচ্ছি। সবগুলো ঘরে আমরা একইভাবে ফুলগুলো এঁকে নেব এবং ফুলগুলো আঁকা হলে এরপর আমরা অন্য একটি ডিজাইন করব। এরপরে আমরা লাভ ডিজাইনের ভিতরের ফাঁকাগুলোকে সৌন্দর্য বাড়ানোর জন্য আমরা এখানে 3টি করে পাপড়ির মতো দিয়ে দিচ্ছি। এ কারণে এই ঘরগুলো ভরে যাবে এবং দেখতেও সুন্দর লাগবে। আপনারা যখন বড় কাঁথায় করবেন তো এই পাপড়িগুলো একটু বড় করে দিবেন, তাহলে দেখতেও সুন্দর লাগবে। ভিডিওটি স্কিপ না করে আপনারা পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা খুব সুন্দরভাবে এই নকশি কাথার ডিজাইনটি আঁকতে পারবেন। তো এই ডিজাইনটি হয়ে যাওয়ার পর আমরা এখানে খালি ঘরগুলো দাগগুলোকে ভরাট করার জন্য আমরা এখানে পদ্ম ফুলের 3টি ফুল দিয়ে একটি ডিজাইন করে নেব, যাতে কাঁথাটা দেখতে খুব সুন্দর হয় এবং কাঁথার কোথাও যাতে ফাঁকা না থাকে। বেশি ফাঁকা থাকলে যে কোনো কাঁথাই দেখতে ভালো লাগে না, এই কারণে এই ঘরগুলাকে আমরা ভরে দিচ্ছি। তো একে একে এই ঘরগুলোকে আমরা ফুল দিয়ে এঁকে দেব। তো আশা করি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।